যাদের প্রস্রাব জ্বালাপোড়া করে, আমরা তো সকলেই প্রস্রাব করি, মহিলা পুরুষ সকলেই প্রস্রাব করি। প্রস্রাব করলে যাদের জ্বালাপোড়া করে, এটা যে কোনো মুহূর্তে যে কারো হইতে পারে প্রস্রাবের ইনফেকশন। এই প্রস্রাবের ইনফেকশন কিভাবে ভালো করবেন সেটার জন্য একটা টুটকা বলে দিব। আপনি যদি এই টুটকাটা ইউজ করেন তাহলে যত পুরনো প্রস্রাবে জ্বালাপোড়ায় থাক না কেন, প্রস্রাবের রাস্তায় কি আপনার ইনফেকশন হয়ে গেছে, ক্ষত সৃষ্টি হয়ে গেছে এবং আপনার প্রস্রাবের সাথে পুঁজ বের হয় বা এমনিতেই চাপ দিলে পুঁজ বের হয়, এ ধরনের সমস্যার জন্য আমি একটা টিপস বলে দিব সেটা কিভাবে ইউজ করবেন। এটা যদি আপনি ইউজ করেন তাহলে আপনার এই সমস্যাটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার নিতে হবে কাঁচা হলুদ। কাঁচা হলুদ চাকা চাকা করে পলে রোদ্রে শুকিয়ে পাউডার করে নেবেন এবং আমলকি রোদ্রে শুকিয়ে পাউডার করে নেবেন। কাঁচা হলুদের পাউডার নেবেন বিশ গ্রাম এবং আমলকির পাউডার নেবেন বিশ গ্রাম। নিয়ে এটাকে আপনি একসাথে মিশ্রণ করবেন। মিশ্রণ করে এখান থেকে প্রতিদিন এক চামচ পাউডার, কতটুকু পাউডার? এক চামচ পাউডার সকালে অল্প একটু পানির সাথে মিশিয়ে খাবেন খালি পেটে, রাতে খাবেন খাওয়ার পরে। এবার যখন আপনি কয়েকদিন খাবেন তাহলে কি হবে, প্রস্রাবের নালিতে যত ধরনের ইনফেকশন আছে, ক্ষত আছে এবং গা আছে, এটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। আপনি বিভিন্ন জায়গা থেকে ওষুধ খেয়েছেন কাজ হয় না, তাকে রিকোয়েস্ট করবো আমার এই ফর্মুলাটা আপনি ইউজ করে দেখেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। কেননা এটা তো সম্পূর্ণ ন্যাচারাল প্রাকৃতিক গাছগাছরা চিকিৎসা। এবং এই চিকিৎসাটা দেখেন ইউনানি গৃহ চিকিৎসা হাকিম হাফেজ আজিজুল ইসলাম, এটা হচ্ছে আমাদের পাঠ্য বই, মানে অর্থাৎ যারা চার বছরের ডিপ্লোমা করে আপনার গাছগাছরা নিয়ে, ওই চার বছরের ডিপ্লোমার একটা পাঠ্য বই। এটা Bangladesh board of Unani and Ayurvedic system of medicine, এটা কিন্তু সম্পূর্ণ পরীক্ষিত। এই বইয়ের আপনার কত পৃষ্ঠার মধ্যে আছে? একশত একচল্লিশ পৃষ্ঠার মধ্যে, একশত একচল্লিশ পৃষ্ঠার মধ্যে আছে আপনার এই যে কাঁচা হলুদ এবং আমলকি দিয়ে আপনার এটা এই ওষুধটা খেতে হয়। আপনি যদি এই সিস্টেমে খান তাহলে আপনার এই সমস্যাটা সম্পূর্ণ।
সাবধান, অনেকে আমার ভিডিও দিয়ে ভুয়া ওষুধ বিক্রি করতেছে। আপনি যদি প্রতারিত না হতে চান তাহলে দেখেন এখানে আমার ছয়টি নাম্বার রয়েছে। এই ছয়টি নাম্বারে লাস্ট ডিজিট আমি বলে দিতেছি, একটা হচ্ছে উনত্রিশ, একষট্টি, ছিয়াত্তর, ছত্রিশ, একাশি, চব্বিশ। এই কয়টা নাম্বার ব্যতীত আপনি যদি কখনো ওষুধ কিনেন তাহলে প্রতারিত হবেন। তাই অবশ্যই অবশ্যই যাচাই করে ওষুধ কিনবেন।